বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল ও সন্ধ্যায় নিম্নের দোয়া পড়িতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি এই দোয়া সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার পাঠ করিবে, কোনো বস্তুই তাহার অনিষ্ট করিতে পারিবে না। অন্য এক হাদিস মতে, সকালে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাহাকে স্পর্শ করিবে না। দোয়াটি হল এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থ, আমি ওই আল্লাহর নামে আরম্ভ করিতেছি, যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারে না এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী।